আসসালামু আলাইকুম। Saiful loft 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। এখানে দেখতে আছেন কিং কোয়েলের ডিম এবং ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের ডিম। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিম সেল করা হয়, ইউরোপিয়ান কটনিজের ডিম সেল করা হয় এবং কিং কোয়েলের বীজ ডিম সেল করা হয়। যদি কারো ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাশপুর, ইনশাল্লাহ ডিম নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, কিং কোয়েলের বীজ ডিম এবং ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিসের বীজ ডিম সেল করা হয়। যদি কারো ডিম প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন, ডিম নিতে পারেন। প্রিয় ভাই বন্ধুরা, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম। প্রিয় ভাই বন্ধুরা, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম পাঠানো হয়। যদি কারো বীজ ডিম প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাই বন্ধুরা, যদি কেউ কিং কোয়েল রানিং নিতে চান নিতে পারবেন। যদি কেউ জিরো বাচ্চা নিতে চান তাও নিতে পারবেন। আবার যদি কেউ ইউরোপিয়ান কটনিজের বাচ্চা নিতে চান, বাচ্চাও সেল করা হয়, রানিংও সেল করা হয়। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কাশপুর আমার খামারে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। কিং কোয়েলের ডিম, ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিজের ডিম সেল করা হয়। যদি কারো প্রয়োজন হয়, খামার করার ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।